বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। This is Asif, owner of Asif Fashion House. আজকে দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি। আজকে কিন্তু একদম হচ্ছে কি ইন্ডিয়ান ভিআইপি প্যাটার্নের নতুন নতুন কিছু কালেকশন এবং ভাইরাল ভাইরাল কিন্তু কিছু কালেকশন আমাদের স্টকে চলে আসছে। যেহেতু কালকে হচ্ছে আমাদের বান্টি বাজার শুক্রবার হচ্ছে হাটের দিন, সেই উপলক্ষে কিন্তু হাটের জন্য আমাদের এখানে প্রচুর পরিমাণে কিন্তু মাল স্টকে চলে আসছে। তো আমি কিন্তু আপনাদেরকে এক এক করে হ্যাঁ সবগুলো মাল খুলে দেখাবো। তো প্রথমে বলে রাখি, যেহেতু কালকে হাট, কেউ যদি আমাদের শোরুমে আসতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। তাছাড়া কিন্তু লাইভ এবং ভিডিওর উপরে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে নিতে পারবেন যারা আমাদের শোরুমে আসতে পারবেন না। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে জামার ফ্রন্টের পার্ট, এটা কিন্তু আপনার হচ্ছে জামার ফ্রন্টের পার্ট, আর এটা কিন্তু পাচ্ছেন হচ্ছে জামার ব্যাক পার্ট। দেখেন ফ্রন্ট পার্টে ব্যাক পার্টে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে গিয়ে আপনার ডিজিটাল প্রিন্ট করা তো করা আছে। হ্যাঁ, এটা কিন্তু বডি লং আপনারা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আটচল্লিশ ইঞ্চি প্লাস, আটচল্লিশ ইঞ্চি প্লাস বডি সাইজ বডি পেয়ে যাবেন, আর সম্পূর্ণ ফ্রি সাইজের হাতা কাপড়টা ওখানে আপনার আলাদা। আর এটা ওড়নাটা দেখেন যে কত সুন্দর, এটা ওড়নাটা দেখেন যে কত সুন্দর, একেবারে কিন্তু পাঁচ হাতের নামার জন্য কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যেটা ওড়নাটা দেখতে পাচ্ছেন যে ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, এমনকি কালার কম্বিনেশনটা দেখেন যে কত সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা। আর এটা কিন্তু হচ্ছে কি আপনারা কিন্তু এই যে সালোয়ারটা কিন্তু পেয়ে যাবেন। যা যেটা পছন্দ অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর আপনাদেরকে স্টিল ছবিও তোলা আছে, আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। তো এটা হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে তিনটা চারটা কালারের প্রত্যেকটা ডিজাইনের আমি একটা কালার খুলে দেখাই, কারণ সময় স্বল্পতার কারণে কিন্তু আমরা সবগুলো কালার খুলে দেখাইতে পারি না, বাকি কালারগুলো আমি আপনাদেরকে কীভাবে দেখাই দিই। এই যে এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরও একটা কালার, এটা পাবেন হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের মধ্যে, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা বোটল গ্রিনের মধ্যে। হ্যাঁ, একটা একটা কালার কিন্তু খুব সুন্দর। তো এখন চলে যাবো হচ্ছে পরবর্তীতে, এটা দেখেন যে কি সুন্দর একটা, মাশাআল্লাহ, এটা দেখলে যে দেখবে তারই কিন্তু আসলে মনটা জুড়ে যাবে। যদি একটু কাছ থেকে দেখাই তাহলে দেখেন যে প্রিন্টটা কত সুন্দর, কত সুন্দর প্রিন্টেডটা আপনারা দেখেন যে মাশাআল্লাহ, এটা দেখলে কিন্তু খুব ভালো লাগে। এই যে দেখেন কত সুন্দর, এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্ট, ফ্রন্টের পার্টে খুব সুন্দর প্রিন্ট করা, আপনি কিন্তু গলা হচ্ছে কি প্রিন্ট করা আলাদা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ব্যাক পার্টে, ব্যাক পার্টে দেখা যাচ্ছে কত সুন্দর হচ্ছে কি প্রিন্ট, এটা কিন্তু দেখলে কেউ বুঝবে না এটা প্রিন্ট, মনে করবে যেটা বাটি। হ্যাঁ, এটা কিন্তু এরকম মনে করবে। এটা কিন্তু হচ্ছে আপনারা বডি লং পাবেন হচ্ছে আটচল্লিশ ইঞ্চি প্লাস। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি সাইজ, হাতা কাপড়টা কিন্তু আলাদা পেয়ে যাবেন। হাতা কাপড় কিন্তু প্রচুর পরিমাণে হাতা কাপড় আলাদা দেওয়া আছে, আপনি যেভাবে মন চায় আপনার হাতা বানিয়ে নিতে পারবেন। এটা সালোয়ার কাপড়টা কিন্তু আপনারা আড়াই গজের সালোয়ার কাপড় পেয়ে যাবেন। আর এটা ওড়নাটা কিন্তু পাচ্ছেন একেবারে পাঁচ হাতের একটা নামাজি ওড়না। ওড়না ডিজাইনটা দেখেন, যে আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই তাহলে ওড়নার ডিজাইনটা বুঝতে পারবেন যে কত সুন্দর। দেখেন যে মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। তো যা যেটা পছন্দ অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট দিতে হবে, একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো যে বাকি যে কালারগুলো আছে আমরা কিন্তু আপনাদেরকে ওই কালারের ছবিগুলো দিয়ে দিব। আমি সবগুলো ডিজাইন কালার তো খুলে দেখাতে পারি না। তো এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা কালার পাচ্ছেন।
এটা হচ্ছে একটা কালার, যে দেখেন এটা কিন্তু আরো একটা কালার পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, দেখেন যে একটা থেকে একটার কালার কত সুন্দর এবং এগুলো কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ। তো যারা নাকি হচ্ছে গিয়া নতুন হচ্ছে কি আপনারা বিজনেস করতে চাচ্ছেন যে ভাইয়া কোথা থেকে কম দামে প্রোডাক্ট নিলে বিজনেস করতে পারবো, তারপর হচ্ছে কোনো মাল সেল করতে পারবো কিনা, হ্যাঁ তারপর সেল না করতে পারলে ওইটা কি করব, আসলে ওইদের হচ্ছে নতুন যারা উদ্যোক্তা তাদের জন্য কিন্তু হচ্ছে কি আমাদের আজকের এই লাইভ এবং ভিডিও। কারণ হচ্ছে কি আমরা হচ্ছে কি বাংলাদেশের যারা যদি কেউ সেল না করতে পারে আমরা কিন্তু সেই প্রোডাক্ট কিন্তু হচ্ছে কি তার কাছ থেকে এনে তাকে আবার নতুন প্রোডাক্ট দিব। হ্যাঁ, আর তাছাড়া হচ্ছে কিন্তু আমাদের এখানে আপনি শুধু খালি ডেলিভারি চার্জটা কিন্তু দিলেই আমরা আপনার ঠিকানায় মাল পৌঁছে দিব। আপনি অর্ডার করলে কিন্তু আপনাকে অ্যাডভান্স এক টাকাও দিতে হবে না, জাস্ট শুধু ডেলিভারি চার্জটা আপনি দিবেন। দেওয়ার পরে কিন্তু আমরা আপনাকে হচ্ছে কি আপনার পছন্দের যে প্রোডাক্টগুলো আপনার ঠিকানা হচ্ছে পৌঁছে দিব। আর আমাদের এখানে পাইকারি নিতে হলে আপনাকে মিনিমাম ছয় পিস নিতে হবে। আপনি মনে করেন যে এই এক ডিজাইন থেকে ছয় পিস না, আপনি ছয় ডিজাইন থেকে ছয় পিস, ছয় কালার থেকে ছয় পিস আপনি নিতে পারবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখেন এটা ডিজাইনটা, এটা কিন্তু আমার ফ্রন্টের পার্টটা। তো এটার ওড়নাটা হচ্ছে কি আমি দেখাই দিই যে ওড়নাটা দেখেন যে কত সুন্দর প্রিন্টেড ওড়না, দেখছেন একেবারে কিন্তু পাঁচ হাতের নামাজি ওড়না। এটা কিন্তু হচ্ছে পাঁচ হাতের নামাজ ওড়না কিন্তু আপনারা পেয়েছেন। ওড়নার ডিজাইনটা দেখেন যে কত সুন্দর, যে দেখেন। তো যার যেটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। ইনবক্স করলে কিন্তু আমরা আপনাদেরকে এগুলো যে বাকি যে কালারগুলো আছে কালারগুলো বা সবগুলো কিন্তু বাকি আরো যত ডিজাইন আছে আমাদের এখানে একশো দশ ডিজাইন, সব ডিজাইন সবই কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব। তো এটার ভিতর দেখেন যে এটা হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে কি পরবর্তী একটা কালার যে এটা, এটার কিন্তু আপনারা পাঁচটা কালার পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আর একটা, এই যে এটা হচ্ছে আর একটা কালার, এই যে এটা কিন্তু পেয়েছে আপনারা আর একটা কালার। এখন কিন্তু আপনাদেরকে হচ্ছে দেখাবো যে বর্তমানে অনলাইনে সবচেয়ে ভাইরাল যে কালেকশনটা, হ্যাঁ অনলাইনে যে ভাইরাল যে কালেকশনটা, এই যে এটা, এইটাই সেই কালেকশনটা। খালি তো অনেকে ছবি আছে, আমাদের আগের যে লাইভ বা ভিডিওগুলো আছে ওইখানেও কিন্তু এই কালেকশনটার লাইভ এবং ভিডিও কিন্তু আমাদের পেজে দেওয়া আছে। আর আপনারা কিন্তু যারা আছেন আমাদের পেজটা কিন্তু ভিজিট যদি করেন, আমাদের পেজটা ভিজিট করলে কিন্তু আপনি একেবারে কাপড়ের জগতে যা আছে আপনি কিন্তু সবকিছু পেয়ে যাবেন। এটা হচ্ছে যে আমার ফ্রন্টের পার্টটা দেখেন যে ডিজাইনটা ভাইরাল ডিজাইনে কত সুন্দর, এটা আমার ফ্রন্টের পার্ট। হ্যাঁ, আর এটা কিন্তু আপনারা পাচ্ছেন যে আমার ব্যাক পার্টটা, যে দেখেন ব্যাক পার্টও কিন্তু আপনারা খুব সুন্দর করে প্রিন্টেড করা পেয়ে যাবেন। এটা কিন্তু হচ্ছে কি আপনার ব্যাক পার্টটা খুব সুন্দর করে কিন্তু প্রিন্টেড করা পেয়ে যাবেন। এটা হাতাটা কিন্তু হচ্ছে যে নিচে যে আলাদা করে হাতা কাপড় দেওয়া আছে, আপনি যতটুকু লাগে হাতার কাপড় তার থেকে আমরা বেশি দিয়েছি, আপনার যতটুকু মন চায় আপনি ততটুকু কিন্তু এটা থেকে রেখে আপনার, আমি আশা করি যে এটা থেকে কাপড় আপনাদের হাতে মানে ফেলে দিতে হবে যে এত পরিমাণ কাপড় এটাতে দেওয়া আছে। তো এটার ওড়নাটা দেখাই যে ওড়নার ডিজাইনটা দেখেন, ওড়নার ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর। ওড়নার ডিজাইনটা কিন্তু আপনারা পাচ্ছেন যে আরো বেশি সুন্দর। এই যে দেখেন ওড়নাটা দেখতে পাচ্ছেন যে ওড়নার ডিজাইনটা কিন্তু আরো কত বেশি সুন্দর।
তো এটারও কিন্তু হচ্ছে আপনারা পাঁচটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু একটা কালার খুলে দেখাচ্ছি, আর বাকি যে কালারগুলো এটার ভিতরে আবার ভাইরাল আছে। হ্যাঁ, যেটা হচ্ছে এই কালারটা, এই নেভি ব্লু কালারটা কালারটা কিন্তু এটার মধ্যে হচ্ছে কি আপনার ভাইরাল কালার। এটার হচ্ছে কি আরেকটা কালার হচ্ছে কি বোটল গ্রিন, বোটল গ্রিন কালারটা হচ্ছে এটা। তার মধ্যে আপনারা পেয়েছেন আরো একটা কালার, এই যে এটা দেখেন, এই কালারটা মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন একটা থেকে একটা কালার দেখলেই আসলে ভালো লাগে। এই যে এটা কিন্তু আপনি ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো আজকে কিন্তু একদম দেখতে দেখতে কিন্তু হচ্ছে আমরা।